গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম খই, কলা আর দুধ নিয়ে। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো চলো, মেয়েকে অল্প দিয়েছি আর পিন্টুদার জন্য এই যে হলুদ বাটিতে নিয়ে নিয়েছি। তো চলো, পিন্টুদা খাওয়া দাওয়া করে চলে গেছিলো নিচে, আর দেখো মেয়ে গিয়ে বকে বকে নিয়ে এসছে, আর মেয়ে দেখিয়ে দিচ্ছে এইভাবে ধরে ধরে ওঠো। তো এই আর কি, পিন্টুদা একদম ঘরে থাকতে চাইছে না, খালি ফুকপাক করে পালাচ্ছে, আর মেয়ে যাচ্ছে রেগে, আর মেয়ে গিয়ে ধরে ধরে নিয়ে আসছে। তো বন্ধুরা, ফাইনালি পিন্টুদার সেলাই কাটার ডেট চলে এসছে। আজকে হচ্ছে পিন্টুদার সেলাই কাটার ডেট। তো আমি সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। দেখো ওখানে করলাম মাখা চোখার ডাল, মানে পেঁয়াজ, আদা, রসুন, তেজপাতা, শুকনো লঙ্কা, একটু সর্ষের তেল, হলুদ, নুন, একটু মিষ্টি, সব কিছু দিয়ে মাখিয়ে একদম বসিয়ে দিয়েছি। তো ওই ডালটা খেতে না ভীষণ ভালো লাগে, অনেকে ডাল চচ্চড়িও বলে ওটাকে। তো যাই হোক বন্ধুরা, আর পিন্টুদার কাজ কারবার দেখো, সকালবেলা রাস্তায় চলে গিয়েছিল, গিয়ে মানে সাইকেলে করে লোটে মাছ যাচ্ছিলো, তো লোটে মাছ নিয়ে এসছে। কদিন ধরে মাথা ছিঁড়ে খাচ্ছে, খাসির মাংস খাবে, ইলিশ মাছ খাবে, এই খাবে সেই খাবে। তো আমাকে খালি বলছে বাজারে যাও বাজারে যাও। আর আমি বন্ধুরা একটু সবজি কিনতে পারি ঠিক, কিন্তু মাছটা না অতটা দরদাম করে কিনতে পারি না, আর খালি ভাবি যে পচা ধচা যদি দিয়ে দেয়, সেই জন্য আমি আর বাজারে যাইনি। তবে পিন্টুদা নার্সিংহোমে যাওয়ার আগে অনেকটা চিকেন, কাতলা মাছ, চিংড়ি মাছ একদম ফ্রিজ ভর্তি করে ডিম সব কিনে গুছিয়ে রেখে গেছিলো, আমাদের কোনো সমস্যাই হয়নি। তো এই আর কি, তো সেইগুলোই আর কি আমরা খাওয়া দাওয়া করেছি, এর মধ্যে আর আমার কিচ্ছু কিনতে হয়নি। আর আজকে পিন্টুদাই লোটে মাছ নিয়ে এসছে, নিয়ে আসার পর আমি কাটলাম, কাটার পরে আমি রেখে দিচ্ছিলাম, কিন্তু পিন্টুদা বায়না করছে, বলে একটুখানি রান্না করো না। তো সেই জন্য আর কি গোটা গোটা একটু লোটে মাছ রান্না করলাম, অল্প করে পিন্টুদার আন্দাজে। তো গোটা গোটাই করেছি, আদা পেঁয়াজ রসুন একদম পেস্ট করে সামান্য তেল দিয়ে একটু লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে করেছি। আর এখানে দেখো ফ্রিজে চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটা এখন করছি পকোড়া। তো এটা হাফ ফ্রাই করব, হাফ ফ্রাই করে রেখে যাব, আর তারপরে স্নান করে চলে যাব পিন্টুদাকে নিয়ে সেলাই কাটতে পিন্টুদার। তো সেই সেলাই টেলাই কেটে এসে যখন আমরা খাওয়া দাওয়া করব তখন আবার এই পকোড়াটা একটু গরম করে নেব, মানে আর একটু ভেজে নেবো এই আর কি। তো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট, গ্যাস মোছা হয়ে গেছে, আর কাজের দিদি এসে এখন কাজ করছে। আর চলো আমি রেডি হয়ে নিয়েছি, আর মেয়ে থাকবে বাড়িতে, মেয়ে স্নান করে পুজো দিয়ে নেবে, আর আমি স্নান করে বেরিয়ে যাচ্ছি পিন্টুদাকে নিয়ে। আমি আর পুজো দিইনি আজকে। আর দেখো বন্ধুরা, পিন্টুদারও স্নান হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর পিন্টুদা দেখো এই জামাটা পরেছি বলে আমাকে কি মুখ করছে, আমি নাকি খুব সেজেছি। আমাকে বলছে এত সেজেছো কেন, নতুন বউর মতো ভালো জামা পরেছো, তারপরে সিঁদুর পরেছো। আমি বলছি, উমা সাজবো না? আর সাজলাম কোথায়? তুমি আমার কোথায় সাজটা দেখলে বলো? আর একটু ভালো জামা পরবো না রাস্তাঘাটে বেরোলে? এতদিন তো তুমি নার্সিংহোমে ছিলা, একটা টেনশনের মধ্যে ছিলাম, তাই একটু ভালো করে সাজিনি। আজকে আমি টেনশন মুক্তি হচ্ছি, টেনশন ফ্রি হচ্ছি, তো সেই জন্য আর কি একটু ভালো করে সাজলাম, মানে একটু ভালো জামা পরলাম, এই আর কি। তো পিন্টুদা না আমার সাজগোজ দেখলেই যেন তেলে বেগুনে জ্বলে ওঠে, কেন কে জানে। তো যাই হোক বন্ধুরা, কি করবে, পাগলটাকে নিয়েই আমার বাস। তো চলো, এই যে উঠে পড়েছি টোটোতে, আর টোটো করে যাচ্ছি হচ্ছে সেলাই কাটতে। আর দেখো চলে এসেছি মেন রোডে। তো এই যে দেখা যাচ্ছে যেখানে যাবো আর কি সেলাই কাটতে, তো সেটা। তো চলো, আর হচ্ছে প্রচণ্ড আজকে রাস্তায় গাড়ি ঘোড়া খালি, মানে জ্যাম হচ্ছে, টোটোটা দাঁড়াতে দাঁড়াতে আসলেই আর কি। আর পিন্টুদার তো ওখানে ব্যথা, যেখানে আর কি অপারেশন হচ্ছে। আমি পিন্টুদাকে বলছি আস্তে করে একটু বাম্পার টাম্পারে একটু, আর টোটো দাদাকে বলছি একটু আস্তে তুলবেন বাম্পারে, এই আর কি। এই করতে করতে আসলাম। আর দেখো পিন্টুদাকে লুঙ্গি পরিয়ে নিয়ে এসেছি। তো এই যে বসে আছি, আর ভেতরে গেছে ডাক্তারবাবুকে দেখাতে, অন্য কেউ গেছে, তো ওরা বেরোলে তারপরে আমরা যাব। তো আজকে ডাক্তারখানা ফাঁকাই আছে, আর আমরা সকাল সকাল চলে এসেছি। আর পিন্টুদাকে দেখো, পিন্টুদার ভালোবাসার মানুষরা সবাই ফোন করছে, বলছে গেছো? আর পিন্টুদা বলছে হ্যাঁ এসেছি, এই আর কি। আর ডাক্তারখানাটা দেখো ফাঁকা, আস্তে আস্তে লোকজন আসছে। এমনি দিন প্রচুর লোক থাকে, ভর্তি থাকে, তবে এখন সবে 12:30 বাজে, তো এখন সবে খুলেছে, ওর জন্য আস্তে আস্তে আসছে। তো যাই হোক বন্ধুরা, পিন্টুদা টেনশানে আছে, আমিও টেনশানে আছি যে কি হবে না হবে, কেননা ডাক্তারবাবু যদি সেলাইটা যদি কাঁচা থাকে তাহলে কাটবে না বলেছে, এই আর কি। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে। তো এই যে তো সেলাই কাটা হয়ে গেছে, দুপাশেই কেটে দিয়েছে আজকে, মানে একদিনেই। তো বললো কোনো অসুবিধা নেই, আর আরও এক সপ্তাহ সাবধানে থাকতে বলেছে। আর এই 10টা সেলাই পড়েছে, এ পাশে 5টা এ পাশে 5টা, মানে দুদিকে 10টা সেলাই পড়েছে। তো সেলাইয়ের জায়গা ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। মলম দিয়েছে, আর কি লিখে দিয়েছে, এখন নিয়ে যাব গিয়ে। আর মলমটা ওখান থেকে দিয়ে দিয়েছে, ওটা লাগাতে বলেছে। স্নান টান সবই করতে পারবে। আর সাবানটা আজকে বলেছে আর সাবানটা না দিতে। এই আর খাওয়া দাওয়ার কোনো বাজবিচার নেই, খাওয়া দাওয়া সব কিছুই করতে পারবে, আর কোনো অসুবিধা নেই। আর সেলাইয়ের জায়গাটাও ঠিকঠাক আছে, কোনো অসুবিধা হয়নি। তো এই আর কি। তো যাই হোক বন্ধুরা, চলো এখন এই ড্রেস চেঞ্জ করব। আর এখন একটু চা খাবো, বাবা প্রচণ্ড গরম লেগে গেছে। তো এখন একটু চা খাবো। তো চা খেয়ে এখন একটু বসে ফোন ঘাঁটবো। আর আমি স্নান করে গেছিলাম, আর এখন একটু হাত পাগুলো ধোবো, এই আর কি। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, এসে এই যে চা বসিয়ে দিয়েছি। তো এখন চা খাবো। আর খুব হালকা লাগছে নিজেকে, প্রচণ্ড হালকা লাগছে। প্রচণ্ড টেনশানে ছিলাম, ভয়ে ছিলাম। আজ 15 দিন ধরে যা গেল আমার মধ্যে দিয়ে, তো বলার মতো না। তো যাই হোক বন্ধুরা, চলো চাটা বসিয়েছি, চাটা এখন নামাই, চাটা খাই একটু শান্তি করে। তো খুব শান্তি লাগছে, খুব খুব। তো যাই হোক, অনেক বড় কাজ সেরে আসলাম জীবনে, এই প্রথম অনেক বড় একটা কাজ সেরে আসলাম। তো এই আর কি, যা পিন্টুদার জন্য কোনোদিন কিছু করতে পারিনি, এই প্রথম পিন্টুদার একটু সেবা করতে পারলাম, তাও এক সপ্তাহ। তো এই আর কি। তো চলো বন্ধুরা, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা আমার চা খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে খাবো ভাত। তো চা খেয়ে অনেকক্ষণ শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। আর পিন্টুদাও স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছে, মানে যাওয়ার আগেও একবার স্নান করেছে, এসেও একবার স্নান করলো। তো যাই হোক এখন খেতে দেবো। তো খাওয়া দাওয়া হয়ে গেলে একটু রেস্ট নেবো, মানে একটু শোবো। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ।